কাক ডাকা পাখি ডাকা, 2025 সালের নতুন সকাল। তো আজকে কিন্তু রৌদ্র নাই, প্রচণ্ড কিন্তু ঠান্ডা পড়তেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি 2025 সালের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা সবার জন্য। তো 2024 সাল আমরা শেষ করলাম। তো 2024 সালের শেষে আমাদের জানা অজানা সহ নানা ধরনের যে আমরা পাপ অন্যায় করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের সেগুলো দূর করে দেয় এবং পিছনে রেখে আসা দুঃখ কষ্ট খারাপ দিনগুলো শেষ করে দিক আল্লাহ। আজ নতুন বছরের শুরুতে প্রথম দিন শুরু হলো, মানুষের যেন আল্লাহ সুখ শান্তিতে সবাইকে পরিপূর্ণ করে, সবাইকে আলোকিত করে, সবাইকে ভরে দিক, সেই প্রত্যাশা নিয়ে শুরু করেছি আজকের ব্লগ। তো আমি আজকে রান্না করব, সেটা হচ্ছে প্রথমে কুচিয়ে নিছি পেঁপে, তারপর হচ্ছে নতুন আলু। তো নতুন বছরে নতুন আলু দিয়ে একটু মুরগি রান্না করব আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আসলে 2025 সাল অনেকের কাছে বেদনাদায়কও ছিল, কষ্টেরও ছিল, অনেকের সাফল্যে সুখ স্বাচ্ছন্দ্যে ভরেও ছিল, আবার কেউর জীবনে হাসি আনন্দে ভরপুর ছিল। যেমন 2024 সালের শেষের দিকে এসে আমার স্বামীর পরিবারে একটা বেদনাদায়ক কষ্ট ছিল, সেটা তারা কোনোদিনও বলতে পারবে না। আর অনেকের কাছে 2024 সাল আলোকিত করে তাদের ছোট ছোট স্বপ্ন অনেকেরই পূরণ হয়ে গেছে, কিন্তু আমার জীবনে আমার কোনো স্বপ্নই পূরণ হয় নাই। সেদিক থেকে আমি বলবো না যে আমি আসলে কোনো কিছু পেয়েছি। তারপরও যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছু নিয়ে ভালো থাকতে হবে, সর্বোপরি আল্লাহর কাছে শুকরিয়া জানাইতে হবে, এটাই আর কি। খারাপ থাকলেও সেটার জন্য আলহামদুলিল্লাহ বলতে হবে, ভালো থাকলেও আলহামদুলিল্লাহ বলতে হবে। এটাই হচ্ছে আমাদের মুসলমান হিসাবে এটাই বলা উচিত আর কি, আমি মনে করি। তো আসলে এরপরে দেখেন আমি হচ্ছে একটু মুরগিটা প্রথমে সব ধরনের মশলা দিয়ে কষাইয়ে নিতেছি। তো আসলে 2025 সাল আমাদের সামনের দিনগুলো আল্লাহ পাক যেন ভালো রাখে, আশা করি। 2025 সালে যে আমাদের ছোট ছোট স্বপ্ন আছে, আল্লাহ যেন সেগুলো আমাদের পূরণ করে দিক। অনেকে 2025 সাল উপলক্ষে অনেক আনন্দ ফুর্তি অনেক কিছু করেছে। তারপরে এই যে যেগুলো আমাদের মুসলমানদের জন্য করণীয় না, সেগুলোও কিন্তু করেছে। এই যে 31st night পালন করেছে, অনেকে আক্রান্ত হয়েছে। আসলে কিন্তু এগুলো করতে গিয়ে অনেকে কিন্তু তাদের পরিবারের মানুষকেও হারাইয়েছে। এর আগেও শুনেছি অনেক বছর, তো এবছরও এই যে সকালবেলা আজকে খবরে দেখেছি দুইটা বাচ্চা নাকি দগ্ধ হয়েছে এই বোম ফুটাইতে যাইয়া। আসলে কিন্তু প্রত্যেকটা পরিবার যদি সজাগ থাকে তাহলে কিন্তু আমরা এই দুর্ঘটনার হাত থেকে কিন্তু বেঁচে যেতে পারি আসলে।
কিন্তু অনেকে অনেকভাবে এই দিনটাকে উদযাপন করেছে। আসলে তাদেরও তো মনে রাখা উচিত, আসলে দিনগুলা যতই আমাদের আনন্দ করিয়া কাটাই না কেন, কিন্তু আমাদের কিন্তু হায়াতটা কমে গেছে, সেটা কিন্তু অনেকেই বোঝে না। তো যাই হোক, সবাই যার যার মতো করে উদযাপন করে, এটাই অস্বাভাবিকের কিছুই নাই, এটাই অনেকের কাছে স্বাভাবিক মনে হয়। কিন্তু দেখেন, আমার কাছে মনে হয় এটা মানে একটা খারাপ দিক আর কি। যাই হোক, আল্লাহ পাক সবাইকে যেন বোঝার তৌফিক দান করে, সেটাই আর কি। তো এরপরে হচ্ছে দেখেন আমি একটু নতুন আলু দিয়ে মুরগি রান্না করছিলাম, আর মাশাআল্লাহ মুরগিটা আর তরকারিটা খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজার হয়েছিল। যেহেতু প্রথমবার এই যে এই শীতকালে নতুন আলু দিয়ে মুরগি রান্না করেছিলি। এই যে এরপরে আমি মুরগি কষানোর পরে সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম পানি, আস্তে আস্তে হয়ে যাক। এরপরে দেখেন আমার কিন্তু ভাজিও হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও, ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আল্লাহ।